বাজারে স্বর্ণের দোকানে চুরি। আহ, আনুমানিক ধারণা করা হচ্ছে যে শাটারের শাটারকে ব্যাকা করে চুরি করা হয়েছে। তো আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে স্বর্ণের যে নাকের ফুল, নাক ফুল এখানে থাকে বা আদার যে রূপা স্বর্ণগুলো থাকে, তেমন কোনো কিছুই নেই এই দোকানটাতে। সেই পণ্য আমরা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি। আর একটা বিষয় দেখতে পাচ্ছি যে এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন যে গ্লাসটা ভাঙা হয়েছে আর ড্রয়ারটা খোলা রয়েছে সম্পূর্ণভাবে। দেখা যাচ্ছে যে ড্রয়ারটা সম্পূর্ণভাবে ব্যাকা করে ড্রয়ারটা খোলা রয়েছে অলরেডি, এরকম সুন্দরভাবে তালা মারাই আছে চাপ দিয়ে। এখানে একটা এখানে একটা এখানে পয়েন্ট রয়েছে, এই পয়েন্টে চাপ দিয়ে ড্রয়ারটা খোলা হয়েছে, এরকমটা দেখা যাচ্ছে।
ওই জন্য কিছু পড়ে আছে মনে হচ্ছে, ওই যে কিছু একটা পড়ে আছে, ওই দেখেন চেয়ারের উপরে।
আমরা যদি দেখি তাহলে বাচ্চাদের মাজায় যে যে কাঠি থাকে সেই কাঠিটা দেখেন এখানে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে আছে ওই যে।
তো এইভাবে হাট ফাজিলপুর বাজারে চৌরাস্তার মোড়ের পাশেই রাস্তায় স্বর্ণের দোকান চুরি। এর আগেও একটা স্বর্ণের দোকান চুরি হয়েছে, সেটা আপনারা জানেন ইতিমধ্যে। তো স্বর্ণের দোকানটা চুরি হয়েছে কিভাবে আমি সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাই। এই তালাটা তালা দুই পাশে মারা ছিল, তবে শাটারটা দেখুন বেঁকা, অতএব এই শাটারটা এখান থেকে বেঁকা করে সম্ভবত তারা এই শাটারটা বেঁকা করে ভিতরে ঢুকছে, ঢুকে এই চুরির সম্ভাবনা চুরি করেছে। সাধারণ বিষয়ে জানা যাচ্ছে এত সময়। তো চুরির বিষয়টা ক্ষয়ক্ষতি কি পরিমাণে হয়েছে যে দোকানদারের দোকান মালিক মানিক কুমার কুন্ডু, আমি তার সাথে কথা বলবো। দোকানের মালিক যে মানিক কুমার কুন্ডু, আমি তার সাথে কথা বলবো। দাদা, আপনার দোকানে আনুমানিক কত টাকা জিনিস থাকতে পারে?
ছয় লক্ষ টাকার জিনিস।
ছয় লক্ষ টাকা জিনিস থাকতে পারে। ক্যাশ টাকা কি ছিল?
না, ক্যাশ ছিল না।
ক্যাশ ছিল না, শুধু স্বর্ণ আর রূপা ছিল। এই সম্পূর্ণ মিলায়ে ছয় লক্ষ টাকার জিনিসপত্র ছিল। তা আপনি কি ধারণা করতেছেন যে আপনাদের তো দুটো শাটারে তালা মারা দুই সাইডে, মাঝখানে শুধু উঁচু রয়েছে, তা আপনি কি ধারণা করছেন বা কি এটা আপনার কাছে অভিযোগ রয়েছে?
এখন দেশের প্রশাসন, বাজার মালিক সমিতি যা যে বিচার করে তাই হবে।
আপনার যে গ্লাসটা দেখলাম যে গ্লাসটা ভাঙায়, এইটা কি আগের থেকে গ্লাসটা ভাঙা ছিল?
না, কালকে আমার কাছে
মানে চুরি করার সময় ভাঙছে এরকমটা তো? তো আপনি কি মনে করতেছেন যে আসলে আপনার দোকানটা চুরি করা হয়েছে? আনুমানিক ছয় লক্ষ টাকার জিনিস ছিল।
হাট ফাজিলপুর বাজারে এই নজিরবিহীন কথা না, এর আগেও ঠিক একবার চুরি হয়েছে তপনদার দোকানে বেশ কিছুদিন আগে আমরা দেখছিলাম। তো সেটা ছিল উপরে সিলিং যেটা, সেটা আগে ভেঙে, তো এখন তো এই যেখানে এখানে সিলিং ভাঙার কোনো কোনো সিস্টেমই নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে চুরি হওয়ার সময় দেখুন যে একজন দোকানদার সম্পূর্ণভাবে এই যে রূপাগুলো এগুলোকে সম্পূর্ণভাবে উনি সাজায় রাখে, এরকম বিশৃঙ্খলা ভাবে রাখে না। তাতে আমাদের কাছে মনে হচ্ছে যে এই যে হান্ড্রেড পার্সেন্ট এটা চুরি করা হয়েছে, তাতে যে কোনো মূল্যেই বিষয়ে হোক না কেন সেটা চুরি হয়ে গেছে। তো হাট ফাজিলপুর বাজারে যে আবাইপুর রোড সংলগ্ন মিষ্টি জীবনের হোটেলের সামনে যে দোকানটা, মানে মেন ফন্ড মেন ফন্ডে স্বর্ণের দোকান চুরি। এই স্বর্ণের দোকানের মালিক মানিক কুমার যে কুন্ডু, উনি আমাদেরকে জানিয়েছে ক্যাশ টাকা ছিল না, প্রায় ছয় থেকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার বুঝ ছিল, যেটা স্বর্ণ এবং রূপা এইগুলো তাদের ছিল এবং বাড়ানো কিছু স্বর্ণ ছিল, এইগুলো সম্পূর্ণভাবে নিয়ে গেছে। আর নিয়ে গেছে চুরি করার যে নিয়ে গেছে তাই প্রেক্ষাপট আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। একটা রূপা সম্পূর্ণ থাকার কথা এই সাইডে দেখতে পাচ্ছেন যে উপরে থাকার কথা, কিন্তু সেটা সাইডে হয়ে গেছে। তো সেরকম ভাবে আমরা দেখতে পাচ্ছি যে শাটারে দুই শাটারে দুই পাশে তালা লাগানো রয়েছে, তারপরে আহ মাঝখানে ধারণা করা হচ্ছে যে এই এই পাশে যে তালাটা, এই তালাটা অবশ্য মারা ছিল, কিন্তু এটা লুজ রয়েছে। আর এটা এই তালাটাও মারা ছিল, এটাও লুজ। এখন আপনাদের যদি দেখায় চুরিটা হয়েছে কিভাবে, তারা আনুমানিক যে ধারণা করছে সেটা এই জায়গা এই জায়গা হয়তো বা সাপল কোনো কিছু বাধায় এখান থেকে ফাঁকা করে ভিতরে গেছে, এরকমটা আমরা দেখতে পারছি। যদি আপনাদের যদি আপনাদের দেখাই, দেখুন আপনারা শাটার থেকে যদি আপনাদের অ্যাঙ্গেল করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে শাটারটা বেশ বেঁকা রয়েছে এইখানটাতে। অতএব আর ওই পাশে যে শাটারগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে যে শাটারগুলো রয়েছে সেগুলো পুরো স্ট্রিট স্ট্রিট রয়েছে, আর এখানটা বেঁকা রয়েছে। বা মানে আমরা বা সাধারণ মানুষ এবং ঘর মালিক এটাই প্রমাণিত তারা করতে আসছে যে এইটা বেঁকা করে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বেঁকা হচ্ছে, তো এটা বেঁকা করে তারা এখান থেকে প্রায় ছয় লক্ষ টাকার বুঝ এখান থেকে চুরি করা হয়েছে, এরকমটা আমরা জানতে পেরেছি।